শুক্রবার বীরভূমের শিউরিয়া এক নম্বর ব্লকের আলুদ পঞ্চায়েত এলাকায় গ্রামে যান সাংসদ শতাব্দী রায় সেখানে একটি সাংস্কৃতিক মঞ্চ উদ্বোধন করেন তিনি অনুষ্ঠান শেষে সাংবাদিকরা জিজ্ঞাসা করেন বোলপুরে অনুব্রত মন্ডলের অনুগামীদের সঙ্গে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার অনুগামীদের যে মঞ্চে একসঙ্গে থাকার কথা বললেও কেন বারবার অশান্তি হচ্ছে সেই প্রশ্নের উত্তরে তিনি বলেন অনেকদিন পর কেষ্টদা ফিরেছে এবার কিছু মানুষের বেশি উচ্ছ্বাস রয়েছে কিছুজন কম রয়েছে সেই মিলিয়ে অশান্তি হচ্ছে

কত কালো বোলপুরে পার্টি অফিসে ঝামেলা হয়েছে এক লক্ষ্য বলছে আমরা অনুব্রত মণ্ডলের লবি এক লক্ষ্য বলছে চন্দ্রনাথ চন্দ্রনাথ আর অনুব্রতর আবার লবি আছে নাকি দুজন তো একই এত বছর ধরে এত বন্ধুত্ব এত দিনের সম্পর্ক এর মধ্যে আবার লবি কি করে তৈরি হয় মানে এদের আমি তো মনে হয় না মানে কেষ্টদা চান্দার মধ্যে কোনো বিবাদ আছে বলে তো আমার জানা নেই মানে সেটা কিন্তু যেটা বলছো সামনে আসছে লবি সেটা কি করে আসছে আমি জানি না এই ঝামেলা কেন নিজেদের মধ্যে আটকানো যাচ্ছে না সবাই যখন আপনারা বলছেন একসাথে চলবে যাবে প্রথম হয়তো বা অনেক দিন পরে কেষ্টরা ফিরেছে হয় না একটা ওদেরও উচ্ছাস কিছু মানুষের উচ্ছাস বেশি রয়েছে কিছু মানুষের কম রয়েছে মিলিয়ে হয়তো বা একটু বিশৃঙ্খলতা তৈরি হচ্ছে ঠিক হয়ে যাবে এটা বিশ্বভারতীতে ধ্রুপদী ভাষা নিয়ে আজ একটা সেমিনার সেখানে অনির্বাণ গাঙ্গুলিকে ডাকা হয়েছে যেহেতু তিনি সহপাধিপার্জি রয়েছেন এবং সেখানে এসে ভাই বিক্ষোভ দেখাচ্ছে বারবার বিশ্বভারতীতে কোথাও বৈদিকীকরণ হচ্ছে বিশ্বভারতীতে কিরকম গন্ডগোল হয়ে মানে ওখানে পড়াশোনার থেকে বেশি পলিটিক্স ঢুকে গেছে